ফিলিস্তিনের মজলুম জনগণের উপর ইসরায়েলের বর্বর গণহত্যা ও নির্যাতনের প্রতিবাদে ২৬ এপ্রিল ঢাকার মতিঝিলে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মুহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খুদা মাদ্দাজিলুল আলী হুজুরের আহ্বানে দেওয়ানবাগ শরীফের উদ্যোগে এই প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। এদিন হাজারো মানুষ ফ্রি ফ্রি প্যালেস্তাইন স্লোগানে রাজপথ প্রকম্পিত করে তোলেন।
ফিলিস্তিন, ফিলিস্তিন, বাংলা শরীফ, বাংলা শরীফ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খোদা দিচ্ছে ডাক, ফিলিস্তিন মুক্তি পাক। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে?
মিছিলটি আরামবাগে অবস্থিত বাবে রহমত দেওয়ানবাগ শরীফ থেকে শুরু হয়। শাপলা চত্বর হয়ে পল্টনে গিয়ে আবার বাবে রহমত প্রাঙ্গণে ফিরে আসে। এখানে সংক্ষিপ্ত সমাবেশে দেওয়ানবাগ শরীফের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। বক্তারা ফিলিস্তিনের নিরীহ নারী, শিশু ও সাধারণ মানুষের উপর কয়েক দশক জুড়ে চলা ইসরায়েলি নৃশংসতার তীব্র নিন্দা জানান। তারা গাজায় চলমান যুদ্ধ বন্ধে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের তাৎক্ষণিক হস্তক্ষেপের দাবি তুলে ধরেন। পাশাপাশি বাংলাদেশের সুফিপন্থী মুসলমানদের উপর হামলা ও নির্যাতনের প্রতিবাদও জানানো হয় এই সমাবেশ থেকে।
ক্লিয়ার ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত খুদা মাদ্দাজিল্লুল আলী হুজুর কিবলা যারা আহ্বান করেছেন, আশিক রাসূলগণ আহ্বান করছেন, কিছুতেই আর আমাদের সেই ফিলিস্তিনবাসীর উপরে কোন ধরনের কোন অত্যাচার, জুলুম, নির্যাতন আমরা মেনে নেব না।
দেওয়ানবাগ শরীফের পক্ষ থেকে আজকে আমরা প্রতিবাদ সভা করেছি, মিছিল করেছি। ফিলিস্তিনের বিরুদ্ধে যেভাবে গণহত্যা চলছে এটা কোনোভাবেই মানা যায় না।
আজকে ফিলিস্তিনে নির্মম অত্যাচার, নিপীড়ন, হত্যাযজ্ঞ যে চালাচ্ছে, আমরা আহ্বান করেছি ফিলিস্তিনের মানুষদের জন্য, কিন্তু এই আমরাই এক স্বৈরাচারী মনোভাব নিয়ে আছি। ফিলিস্তিনে হত্যা করলে হত্যা হয়, বাংলাদেশে হত্যা করলে হত্যা হয় না। দরবার মাজারে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, হত্যা হয় নাই? মানবাধিকার লঙ্ঘন হয় নাই? মানুষ আহত হয় নাই? বাংলাদেশ সুফিবাদীদের দেশ, বাংলাদেশ সুফি অলিয়া উলিয়ার দেশ। আমরা যেমন ফিলিস্তিনে হত্যাযজ্ঞের নিন্দা জানাই, দেওয়ানবাগ দরবার শরীফ, বাংলাদেশে সকল দরবার, মাজার, দরগা, খানকা শরীফ এবং বিভিন্ন স্থানে উরুস শরীফ বন্ধ করে দেওয়ার পায় তারা চলছে, সকল কিছুর নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমরা সকল ধরনের মানবতা বিরোধী অপরাধের বিপক্ষে, সুফিরা শান্তির পক্ষে, সুফিরা শান্তির চরিত্র ধারণকারী, শান্তির চরিত্র ধারণের শিক্ষাদানকারী। তাদের উপর যারা জুলুম করে তারাও মানবতা বিরোধী। সুতরাং আমরা সকল মানবতা বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিনগুলোতে ঐক্যবদ্ধ থাকবো এবং লড়াই করবো ইনশাআল্লাহ। সবাই।
গত 15 মাসে ইসরায়েলের হামলায় গাজায় 46,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের 70% নারী ও শিশু। জাতিসংঘের তথ্য মতে গাজার 90% জনগণ বাস্তুচ্যুত হয়েছে এবং 69% ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই বিক্ষোভে অংশগ্রহণকারীরা মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ প্রতিরোধের ডাক দেন। দেওয়ানবাগ শরীফের পক্ষ থেকে আগামীতেও ফিলিস্তিনিদের পাশে থাকার ঘোষণা দেওয়া হয়।